একটি প্রশ্ন করেছেন, সামুদ্রিক কাঁকড়া, হ্যাঁ কাছিম, আপনার কাছিম বলেন কচ্ছপকে, হ্যাঁ কাছিম, কচ্ছপ বা অক্টোপাস খাওয়া খাওয়া যাবে কি? হ্যাঁ, সামুদ্রিক যত কিছু আছে সব খাওয়া জায়েজ, একমাত্র বিষাক্ত সাপ ইত্যাদি এই ধরনের যেগুলি আছে এগুলি ছাড়া সব কিছু খাওয়া জায়েজ। এটা স্পষ্ট হাদিসে রয়েছে। খাওয়া জায়েজ মানে আপনাকে খেতে হবে, আমাকে খেতে হবে জরুরি না, আপনার রুচি হলে খান, আর না হলে খাবেন না, কিন্তু খাওয়া জায়েজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করেন যে ইয়া রাসূলুল্লাহ ইন্না নারকাবুল বাহরা ওয়া নাহমিলু মা'ানা কালিলা মিনাল মা, আমরা সাগর পথে সমুদ্রে সফর করি এবং অল্প স্বল্প মিষ্টি পানি নিয়ে সফর করি, সব তো লোনা পানি। আফানা তাওয়াদ্দু মিন মাইল বাহরে, তাহলে সাগরের লোনা পানি দিয়ে কি উযু করতে পারবো? উজুর বিধান জিজ্ঞেস করেছেন সাহাবীরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন যে এরা আজকে এখন উজুর কথা জিজ্ঞাসা করছে যে পানিটা ব্যবহার করতে পারবো পারবো কিনা, আর যখন ক্ষুধা লাগবে তখন হ্যাঁ বড় বড় কিছু পাবে যখন সাগরে তখন খাবো কিনা, তখন নবীকে কোথায় পাবে? আজকালকার বড় টেলিফোন আছে যে রাত বারোটা টেলিফোন সাইককে লাগিয়ে, হ্যাঁ হ্যাঁ রাত তিনটায় টেলিফোন, আরে তাহাজ্জুদের সময় দিয়েছি টেলিফোন, হ্যাঁ সুবহানাল্লাহ, আশ্চর্য কথা। একটা লোক রাতে একটার সময় টেলিফোন করছে, আর তাও হায়াত প্লাজা এখান থেকে তিন কিলোমিটার দূর থেকে, আমার বাসা না খেলে দুই কিলোমিটার দূর বাসা থেকে ওখান থেকে টেলিফোন করছে। আমি ভাবছি যে এত বালা মুসিবত জেগে আছে যেহেতু, তো ওটাই নিলাম রাতে, ঠিক আছে হয়তো এই সময় কোনো বালা মুসিবত হইতে পারে, দেখি কেন ভাইয়ের এক হাফেজ আল্লাহ হেদায়েত করে টেলিফোন করে, এরকম মেলা ঘটনা আছে। একটা ঘটনা, এই ঘটনাটা মনে হয় বলবো না। তো তারপরে ওকে বলছে যে আমি একজন হাফেজ, একটা মসজিদ খুঁজছি, আর চাকরি বাকরি নেই, তো কোনো মসজিদের খোঁজ পেলে আমাকে বলবেন। তাই বললাম যে রাত একটাই তাহাজ্জুদের সময়, এ রাতের শেষ তৃতীয় অংশ, এই সময় আল্লাহ প্রথম আকাশে এসে বান্দাকে বলেন চাও দেব, মাইয়াসালুনি ফাউতিয়াহু, কেউ চাও আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি। যদি এই সময় আমাকে টেলিফোন না লাগিয়ে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চাইতেন তো আপনার হয়তো আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যেত। এই সময় আপনাকে চাকরি খুঁজতে হবে রাতে একটা সময়, কত যে টেনশনে মানুষ একসাথে থাকে, এবং টেনশনে থাকার কারণে আল্লাহকে ভুলে যায়। আল্লাহকে বেশি বেশি স্মরণ করা উচিত। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, শুধু আয়াত তেলাওয়াত করলে হবে আর মুখস্থ করলে হবে? আমাকে না বলে যদি আল্লাহকে বললে আল্লাহ শুনে নিতেন, আল্লাহ আমার মতো মেলা লোক পয়দা করে দিতেন, ও মসজিদ লাগিয়ে রাস্তায় খোঁজ করতে হয় যে তুই আবে চল, তোকে এক্ষুনি নিয়ে যাবো। মোসাব্বিবুল আসবাব সব আল্লাহর হাতে। এমন ভাবে রুজি আসা আপনি কল্পনা করতে পারবেন, রাস্তায় চলতে চলতে রুজিওয়ালা এসে খোঁজ করছে যে আপনার একটু দরকার আছে, চলেন, দিয়ে দিল চাকরি আপনার। কারণ ফয়সালা আকাশে আসমানে হয়ে গেছে, আরো আজিম আল্লাহ ফয়সালা করে দিচ্ছে আবার রুজির। জি, এই জন্য এইরকম ভরসা হইতে হবে। যাই হোক, কি বলছিলাম?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন যে এদের এই ফতোয়ারও দরকার পড়তে পারে যে মৃত জীবজন্তু যদি পানিতে পায় ভাসছে খেতে পারবো কিনা। বলে হুয়া তহুর মা ওহু ওয়াল হিল্লু মাইতাতুহু, সাগরের পানি হচ্ছে পাক পবিত্র, ওয়াল হিল্লু মাইতাতুহু, আর সাগরের পানির যত জীবজন্তু যদি মৃত পাও, জীবন্ত নয় মৃত পাও, তাও সেটা হচ্ছে ওয়াল হিল্লু হালাল। এই কথা বলেননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু মাছটা হালাল আর বাকিগুলো হালাল নয়, সব হালাল। তবে কি প্রাণী হইতে হবে? হ্যাঁ, পানির প্রাণী হইতে হবে, স্থলচর প্রাণী বা উভয়চর প্রাণী না হয়। বুঝেন না বুঝেন না? স্থলচর প্রাণী মানে স্থলে থাকে, তাহলে তখন দেখতে হবে তার জন্য আলাদা হুকুম আছে। আর উভয়চর প্রাণী পানি তো থাকতে পারে, আবার শুকনোতে থাকতে পারে, এইরকম যদি হয় তাহলে কিন্তু এই হুকুম প্রযোজ্য না। পানিতে পেয়ে যান মারা, কিন্তু শুকাতো বাস করতে পারে, তাহলে খাওয়া জায়েজ নয়। হ্যাঁ, কিন্তু দেখতে হবে সেটা জায়েজ হচ্ছে কিনা, তখন আলাদা লক্ষণ আছে, ওই যে দাঁত, হিংস্র পশুর যে দাঁত থাকে ওটা আছে নাকি, অথবা পাখির ক্ষেত্রে যে আছে বিধান, এগুলো দেখতে হবে। কিন্তু পানিতেই থাকে, পানির বাইরে নিয়ে আসলে টিকতে পারবে না, কিছুক্ষণের মধ্যে দু চার ঘন্টা দশ ঘন্টার মধ্যে মারা যাবে, এই রকম জীবজন্তুকে বলা হয় হ্যাঁ মা ই, হ্যাঁ পানিতে বসবাসকারী জীবজন্তু, সেগুলি হচ্ছে হালাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনার রুচি হয় খান আর না হয় খান না। আমি বলছি হালাল, কিন্তু আমি কচ্ছপ খাইনি, আমি কচ্ছপ খাইনি, অনেকে খায়, খাই না বলি না, খাইনি এখন পর্যন্ত, জায়েজ কখনো খেতে পারি প্রয়োজন হলে, বোঝা গেছে কিনা? আমি বলছি যে কাঁকড়া হালাল, কিন্তু কাঁকড়া আমি খাইনি বা খাই না, কিন্তু খেতে পারি কখনো প্রয়োজন হলে। জি, বোঝা গেছে?